অনেকেই গোড়ালি ও পায়ের তালুর ব্যথায় ভোগেন। সকালে ঘুম থেকে ওঠার পরে পায়ের তালুতে ব্যথা অনুভব করেন। এ ব্যথার কারণ কি?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে আমরা অনেক পেশেন্ট পাই যারা এই ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। স্পেশালি সকালে ঘুম থেকে উঠে পা ফেললে অনেক ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে ব্যথাটা কমে আসে। আবার কারো আছে যে অনেকক্ষণ অফিসে বসে কাজ করছেন কিন্তু ওই সময় ব্যথা ছিল না, বসা থেকে উঠে প্রথম হাঁটতে যাচ্ছেন একটু ব্যথা, কিছুক্ষণ হাঁটলে আবার ব্যথা আস্তে আস্তে কমে আসে। এ ধরনের উপসর্গ থাকে। অনেকের থাকে যে সকালে হাঁটতে বের হয়েছেন, জুতা হয়তো নতুন জুতা নিয়েছেন, কিছুক্ষণ হাঁটার পরে সে আর হাঁটতেই পারছে না, পায়ের তালা তালুতে প্রচুর ব্যথা। এরকম উপসর্গ নিয়ে অনেকে আমাদের কাছে আসে। আসলে এটার পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা দেখতে পাই যে পায়ের গোড়ালিতে একটা বোনস আছে, এটাকে আমরা ক্যালকেনিয়াম বলি। সেই ক্যালকেনিয়ামে যদি পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায় সেক্ষেত্রে এরকম হয়, সেটাকে আমরা বলি ক্যালকেনিয়াল স্পার। অনেক সময় পায়ের প্লান্টার রিজনে, যেটা পাতা বা তালুতে আমরা বলি, সেখানে আপনি স্কিন এবং আমাদের মাংসপেশি দুইটার মাঝখানে একটা পদার্থের মতো থাকে, যেটা একটা সাদা পর্দার মতো, যেটাকে আমরা ফাসা বলি মেডিকেল ভাষায়। সেখানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখন এটাকে আমরা বলি প্ল্যান্টার ফ্যাসাইটিস। এছাড়াও পায়ের পাতা এবং গোড়ালিতে বেশ কিছু কারণে ব্যথা হতে পারে। যেমন আমরা দেখতে পাই যে হঠাৎ করে আমরা উঁচু নিচুতে পা পড়লে যে অ্যাঙ্কেল স্প্রেইন হয়, সেক্ষেত্রে অনেকের গোড়ালিতে ব্যথা হতে পারে, স্প্রেইন বা স্ট্রেইন হতে পারে। অনেক সময় খেলাধুলাজনিত কারণে দেখবেন যে খেলাধুলা করতে যে ফুটবল, ক্রিকেট, হকি, হঠাৎ করে রান করতে করতে তার পায়ে হয়তো একটা পজিশনাল কারণে পাটা মচকে যেতে পারে। এ ধরনের বেশ কিছু কারণ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে।
স্যার, এই ব্যথার ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে, মিড এজ বা আফটার মিড এজ?
এরকম বয়সসীমা নেই, তবে আমরা দেখি যে যেগুলো ক্যালকেনিয়াল স্পার বা প্ল্যান্টার ফ্যাসাইটিস সাধারণত ইয়াং এজে আমরা বেশি দেখতে পাই। আঠারো থেকে বিশ, পঁচিশ, তিরিশ এই বয়সের মধ্যে অনেকে বেশি আসে। এছাড়া যে কোনো এজেই হতে পারে, তবে আমরা জেন্ডার ইস্যুতে দেখি যে ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি আক্রান্ত হয়ে থাকে।
স্যার, plantar fasciitis আপনি বলছিলেন, সেক্ষেত্রে প্লান্টার ফ্যাসাইটিস, স্পন্ডালাইসিস বা হাড়ের স্পার কারণে কি গোড়ালিতে ব্যথা হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। পায়ের গোড়ালির ব্যথার মূল কারণই এগুলি। যেমন স্পার বলতে আমরা যেটা বোঝাই যে পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, এটা হুকের মতো। এই অংশটা যখন আমাদের শরীরের ওজনটা যখন পায়ে পড়ে, আমরা যখন দাঁড়াই বা হাঁটি, তখন ওই নিচের যে অংশটা সারফেসে তখন প্রেশার দিতে থাকে এবং ওইখানে এক ধরনের প্রদাহ তৈরি হয়। মূলত সেই কারণেই ব্যথাটা হয়। ইনিশিয়াল পর্যায়ে ব্যথাটা খুব কম থাকে, আমরা অনেক সময় গুরুত্ব দিই না, যে একটু বসা থেকে উঠে পা ফেললে ব্যথা করে, কিছুক্ষণ হাঁটার পরে আবার কমে যাচ্ছে, বা সকালে মর্নিং স্টিফনেস থেকে আমরা বলি সকালে ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা অনেক তীব্র থাকে, কিছুক্ষণ হাঁটাচলা করলে ব্যথাটা আবার কমে আসে। কিন্তু ইনিশিয়াল পর্যায়ে আমরা যেটা দেখতে পাই যে অনেকেই এটাকে খুব বেশি আমলে নেন না, গুরুত্ব দেন না। যখন পেইনটা খুব সিভিয়ার হয়ে যায় তখন চিকিৎসকের শরণাপন্ন হয়। তো এটা যদি আর্লি স্টেজে আমরা কেউ চিকিৎসকের কাছে যাই, রোগটা সঠিকভাবে নির্ণয় হয় এবং সঠিক চিকিৎসা নিলে দ্রুতই সমাধান হয়। কিন্তু অনেকে দেখা যায় অ্যাভয়েড করতে করতে একটা সময় যে খুব কন্টিনিউয়াস পেইন হয় এবং খুব সিভিয়ার পেইন হয়, তখন পায়ের উপর ভর দিয়ে হাঁটাচলা করাটা কঠিন হয়, তখন দেখা যায় আমাদের কাছে আসে, কিন্তু সেটা একটু দেরি হয়ে যায়, তখন সারতেও যেমন দেরি হয় এবং কষ্টটাও বেশি হয় পেশেন্টের।